কবর গিয়ালে সওয়াল কয়টা হইব? কয়টা হইব? দেখি খে কইছ তিনটা, হাত তুলো চাই। আর বাকি আর সওয়াল হইতো না নি? কয়টা হইতো? আমি এই সূরা বদলাইয়া কই একটা হইব, একটা সওয়াল। আপনি তোর মাত্রে আমি একবারে ফালাইতাম না, আনমু ভিতরে একর ভিতরে ভিতরে আমি হারাই। একটা কিলা তিনটা কিলা, সওয়াল একটা হইব। দুনিয়ার মানুষ প্রথম ক্যাটাগরি দুই ভাগে বিভক্ত, একগুলো আস্তিক আর আরেকগুলো নাস্তিক। আস্তিক মানে কিটা? আল্লাহরে বিশ্বাস করতে পারে। হিন্দু ধর্ম মানুষ যারা আছে, খ্রিস্টান যারা আছে, নাসারা, ইয়াহুদি, তারা আল্লাহরে বিশ্বাস করে, শরীক করে, কিন্তু আল্লাহ একজন আসল বিভিন্ন নাম দিয়া আল্লাহ বিশ্বাস করে। এই দুনিয়ার মধ্যে কিছু মানুষ আছে, এরা আল্লাহরে বিশ্বাস করে না, মনে করে প্রত্যেক জিনিস ন্যাচারাল, এমনি এমনি হয়ে গেছে। এরা কিতা কই? নাস্তিক। তো আপনি কবর যাওয়ার বাদে আপনি আস্তিক না নাস্তিক, পয়লা ক্যাটাগরির আপনারে আল্লাহ নিয়ে জিজ্ঞাসা করা হইব তোমার রব কে? যদি তুমি আস্তিক হইয়া থাকো তুমি উত্তর দিবা রাব্বি আল্লাহ। রাব্বি আল্লাহ। আর রাব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। করোনা দ্বারা রব হইলে নাই। হোক রাব্বি আল্লাহ, রাব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, আমার প্রতিপালক আল্লাহ। তো বুঝা গেল এই ধর্ম মানে। এবং তুমি ধর্ম মানরা হইলাই কোন ধর্ম মানুষ? ইসলাম ধর্ম না ইয়াহুদি ধর্ম না নাসারা খ্রিস্টান না সনাতনী না আরো কোন ধর্ম মানুষ? তো তখন তোমার জিজ্ঞাসা করা হইব তোমার দিন কিটা আসলো? দিন ইসলাম। আর মুসলমান হইলে আমরা উত্তর দিব আমার ধর্ম ইসলাম। ও মুসলমান হয় যদি তে কইব আমার ধর্ম নাসারা, আমার ধর্ম ইয়াহুদি, আমার ধর্ম সনাতনী। তো তো বোঝা গেল ইনো তো কিছু মানুষ ধর্ম মানা আল্লাহ মানার বাদেও কয়েক মানুষ আবার ক্যাটাগরি থাকলা দিয়ে যায়। যারা কইব আমার ধর্ম ইহুদি, এগুলো তিন নম্বর সওয়াল নেওয়াই বনি না ও শেষে প্রথম ক্যাটাগরি চাইবা কি নাস্তিক ক্যাটাগরি চাইবা।
যারা উত্তর দিব আমার ধর্ম ইসলাম, কইবা আও তোমারে ফাইনাল, তোমারে ফাইনাল কিতা ইন্টারভিউ লওয়া হইতো। ফাইনাল ইন্টারভিউ লওয়া হইব খারে যে মুসলমান আল্লাহ মাননেওয়ালা ইসলাম ধর্মাবলম্বী এন্ডে হওয়া হইব, নিয়া কিতা করা হইব। এই সময় মইয়িতর অবস্থা থাকবো, মানুষের সময় ডুবিয়া মরই ওলা হাল। আপনি যে নমাজ পড়িসলা দুনিয়ার থাকতে আপনার নমাজের আমলটা মানুষের সুরত তরিয়া, ছোট বাচ্চার সুরত তরিয়া আপনার শিওরে থাকবো, কোরআনের তিলাওয়াত আপনার শিওরে থাকবো, রোজা থাকবো, হজ থাকবো, চতুর্দিকে চতুর আমলে আপনারে বলিয়া থাকবো। কিন্তু তিন নম্বর কোয়েশ্চন যখন করা হইব, আপনারে প্রশ্ন করা হইব যে একজন ব্যক্তিরে দেখাইয়া কোয়া হইব এই কে, এই সময় আপনারে কেউ সাহায্য করতে না। এই সময় আপনার অবস্থা বড় ভয়াবহ, মাথায় ব্রেনে খাপা ধরবো। এই সময় আপনারে কেউ সাহায্য করতো না, আপনার নমাজেও আপনারে সাহায্য নাই, রোজাও করতো না, হজেও করতো না, যাকাতেও করতো না, কোনো আমলে করতো না। ওই সময় যদি আল্লাহর হাবিবের উপরে দুরূদ শরীফ পড়িয়া যাও, এই দুরূদ শরীফ তোমার কবরে যাইব, কবরে যাওয়ার বাদে সেই দুরূদ শরীফ মানুষের সুরত ধরিয়া কইব, ও আল্লাহর হাবিবের উম্মত, দুনিয়া থাকতে উদার বন্দর সৈয়দ সাহেবের বাড়ির গিয়া যে মজলিসে দুরূদ শরীফ পড়িসলে, সেই দুরূদ শরীফ আমি মানুষের সুরত ধরিয়া ইয়া তোমারে হেল্প করিয়া সাহায্য করিয়া কইয়া দেয় আর কেউ নাই, এই আমার আকা মাওলা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষের জবাব দিবার হইব হাযা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত ভয়াবহ বিপদের সময় তোমার নামাজেও সাহায্য করতো না, অন্য কিছুও সাহায্য করতো না, দুরূদ শরীফে সাহায্য করতো। দুই নম্বর ইয়া থাকলো, আমি একটা পড়া জানি আর আপনার তোরে আরেকটা পড়া নাই দিই। আমি যে জানি যে গো এগু গুরুত্বপূর্ণ হইব না, আপনার তোরে যে পড়া দিব এটা কোনটা গুরুত্বপূর্ণ হইব? এই শিয়ান মানুষ আছে, আল্লাহ নামাজ পড়েননি, রোজা রাখেননি, উদার বন্দর আল্লাহ না নামাজ পড়েন দিবা হজ করলেন না, আল্লাহ নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাতও দেন না, আল্লাহ কিতা করেন? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী আল্লাহ তার নবীর উপরে দুরূদ শরীফ পড়ো। কোনটা গুরুত্বপূর্ণ হইল? দুরূদ শরীফ গুরুত্বপূর্ণ হইল। দেখো আল্লাহ কিতা করেন, আল্লাহ তসবিহ পড়েননি, কিচ্ছু করেন না, নবীজির উপরে তার ফেরেশতা হল লইয়া দুরূদ পড়েন। আমরা রে কইছেন, সব মুসলমানরে কইছেন না, সব মুসলমানরে কইছেন না, সব মুসলমান হয়ে তারা ইয়া আইয়ুহান নাসের মধ্যে বহুত মানুষ হামাই গেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার হল, ও ঈমানদার বিশ্বাসী হলরে কইছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, ঈমানদার বিশ্বাসী হল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, কোরআন শরীফ যতবার নাযিল হইছে একবার মক্কা শরীফ নাযিল হইছে না। যতবার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দটা, এই আয়াতটা নাযিল হইছে মদিনা শরীফ নাযিল হইছে। তো বোঝা গেল দুরূদ শরীফ পড়নেওয়ালা যারা ইমানদার প্রকৃত, এরা লগে মদিনা শরীফের একটা সম্পর্ক আছে, আছে না? আর নইলে বোঝা যায় না মক্কা শরীফ তো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু একটা বারও নাযিল হইল না। কোরআন শরীফের তাফসীর বার করলে দেখবা যতবার কোরআন শরীফ ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু শুরু হইছে প্রত্যেকবার যেন এই আয়াতটা নাযিল হইছে মদিনায় মুনাওয়ারা। এতে বোঝা গেল ইমানদার আমল আর মদিনা শরীফের লগে একটা কানেক্টিং রয়ে গেছে কি আলে। তো আমরা দুইটা পাইলাম দুরূদ শরীফের ফজিলত। তিন নম্বর ইয়াটা হলো যারা দুরূদ শরীফ পড়ে, মুখতাসর দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যারা দুরূদ পড়ে তারা চেহারার মধ্যে আল্লাহ একটা সৌন্দর্য দিয়া দিলেন, গ্ল্যামার দিয়া দিলেন গিয়া। তারা জবানের মধ্যে একটা খুশবু বাইর হয়ে গিয়া যারা দুরূদ পড়ে গিয়া। তো আমরা আমি আয়াত পড়ছিলাম লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, সবথেকে বালা আদর্শ। আমার আগের মাওলানা সাহেব বিভিন্ন টপিকের উপরে আপনাদের কথা কইছেন, এর আগের মাওলানা সাহেব কোরআন শরীফের তরজমা মুখতাসর তাফসীরুল্লাহ বয়ান করছেন আপনাদের সামনে গিয়া। এর বাইরে আমি যাইবার কথা নাই, এর ভিতরে থাকবো। এক নম্বর মাত হইল মাওলানা সাহেব কইছেন নকশবন্দিয়া তরিকা শ্বাস দম বড়িতে আল্লাহ আর ছাড়িতে আল্লাহ নাই। দম বড়িতে আল্লাহ, শ্বাস ভিতরে নিবার সময় আল্লাহ কইয়া শ্বাস হামাইতো আর হু কইতে নাকে দিবা। খেয়াল হইব না? জিব্বা তালুত লাগাইয়া দুই ঠোঁট এখানে করিয়া শ্বাস যখন ভিতরে দিয়ে যাইব তখন শ্বাস আল্লাহ কইয়া শ্বাস হামাইতো আর হু কইতে নাকে দিবা হইতো, জিব্বায় লড়িত না, ঠোঁটে লড়িত না। একটারে কয় তাসাউফের ভাষায় পাঁচ আনফাস। আর এরপরে কিতা হইব? নফি ইসবাত। নফি ইসবাত মানে হু কইতে আল্লাহ হু আল্লাহ হু যে ও হু কইয়া টান দিতে হু টান কইয়া কলব বইব আর আল্লাহ কইতে শ্বাস বা নাকেদি বাইর হইতো গিয়ালে। ওই কলবর জিকির নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকা। আমি এই সাবজেক্ট যখন আলোচনা করা যাই না, আমি আমার মাতোয়াই যাই গিয়ালে। তো আমরা মুসলমান হল, আমরার মধ্যে অন্য আমরা বহুত মুসলমান হল আছেন, আমরা সৈয়দ সাহেব মানি, রাসূলুল্লাহ পাইবার লগে মেইন আতিয়ার যেটা নবী পাইবার সবচেয়ে সবচেয়ে উত্তম ওসিলা হইল আল্লাহর হাবিবর বংশধরের লগে সম্পর্ক রাখা। নবী পাইবার মূল উদ্দেশ্য এটা। নবীজির আওলাদ লগে সম্পর্ক, বংশধরের লগে সম্পর্ক রাখতাম, তাদের বিষয় নিয়ে আমরা চিন্তা করবা, তারা চিন্তাই তাদের করবা, আমরা হয়ে থাকবা, আমরা আমরা বিষয় নিয়ে চিন্তা করতাম, আমরা কাম হইল মহব্বত করতাম, আমরা তাদের সম্মান করতাম, তাজিম করতাম। আর তাদের দোষ ত্রুটি ব্যাপার যেগুলো আছে এটা তাই তাই যেন তাদের গার্জিয়ান সকল আসুন আর তাদের মুরব্বী সকল থাকবা, এটার ফয়সালা তাই তাই করবা, অন্য কেউ যেন এগুলোর মধ্যে নাক গোলানি হয় না। এক নম্বর ফয়সালা, আপনি নাক গোলানি গেলে আপনার হিতে বিপরীত হয়ে যাবে। দুই নম্বর এটা হলো আমরা আদর্শ শিক্ষা গ্রহণ করতাম। এই আদর্শ শিক্ষা গ্রহণ করতে গিয়া সর্বপ্রথমে আমরা সময়ের দাম দিতাম। নবীজির ফরমান দিয়ে হলো তিরমিজি শরীফের হাদিস যে ও আমার উম্মত হল, তুমি তাই ব্যস্ত হইবার আগে অবসরের কাম লাগাও। কিতা কইছি? ব্যস্ত হইবার আগে অবসর সময়ের কাম লাগাও। দুই নম্বর মাত হইল তুমি তাই বৃদ্ধ হইবার আগে যৌবনের কাম লাগাও, তুমি তাই অসুস্থ হইবার আগে সুস্থতার কাম লাগাও। একজন মানুষ যখন অসুস্থ হয়ে যাবা, অসুস্থ হয়ে যাবা, তখন বুঝবাইবা যে আপনি সুস্থ থাকাটা কত বড় নিয়ামত। এই সুস্থতা, এখন আপনারা সুস্থ আছেন, আল্লাহর ইবাদত বন্দেগী করতা, সময়ের বেহুদা সময় নষ্ট করতা না। এই সময় একদিন আপনি আফসোস করবা, সেই আফসোসের আর কোনো রেজাল্ট পাইতা নাই গিয়ালে। আপনি ব্যস্ত যখন হয়ে যাবা তখন অবসর সময় আল্লাহ ডাকিছেন না, বালা কাম করছেন না, নেক কাম করছেন না, তখন আপনি হস্তানি থাকবো গিয়ালে। ও নবীজি কইতরা, ব্যস্ত হইবার আগে অবসরে কাম লাগাও, অসুস্থ হইবার আগে সুস্থতারে কাম লাগাও, বৃদ্ধ হইবার আগে যৌবনরে কাম লাগাও। হায় সুন্দর জীবনের যৌবন, আপনার জোয়ানকির অবস্থাটা, সেই যৌবন যখন যাইব গিয়া আপনার চক্ষুর জ্যোতি দুর্বল হয়ে দিব, দাড়ি পাকি দিব, আতে বাবা ধরে লইব, মাথার স্মৃতিশক্তি কমে দিব। এক কথারে বারবার কইবাই, মানুষের সামনে বারবার কথাটারে রিপ্লাই করবাই, কিন্তু তোমারও এক সময় যৌবন আসলো। ও যুবক যারা এখন তোমার যৌবন চলিয়া যায়, তুমি সেই যৌবনরে কাজে যদি লাগাও না, সেই যৌবন একদিন তোমার বৃদ্ধর বয়সে যাইব গিয়া, বৃদ্ধ যাওয়ার বাদে তুমি আফসোস করবাই। সময়ের কামা লাগাও। যে মানুষের সময়ের উপযুক্ত ভাবে কামা লাগায় না, এই মানুষ তার জীবনে প্রতিষ্ঠিত হইতে পারে না।
সময়ের খামো লাগাও, যে সময়ের দরকার পড়ছে গিয়ালে। আজকে মুখের মধ্যে আল্লাহর হাবিবের সুন্নত নাই। বহুত মানুষের নবুয়ার আসল মুরব্বী হল দাড়ি বাকি গেছে, দাড়ি এখনো শেভ করাই গিয়ালে। আজকে রাত্রে তোমার যদি মৌত হয়, আজকে রাত্রে তোমার যদি মৌত হয় আর দাড়ির মধ্যে ব্লেড লাগাইয়া শাসিতরায় যে কালকে কবর যাওয়ার বাদে নবীজির সামনে তোমার কিলা চেহারা দেখাইতে। আচ্ছা, উদার মতো থানা আছে নি? থানা আছে। থানার অফিসার যে বেটা ওসি, অন্য যদি ড্রেস খুলিয়া নর্মাল কাপড় পিন্দিয়া ইয়া মানুষের মাইরধর করে, এমনি যাইব কিনা কিছু খাইয়া যাইব, খাইয়া যাইব। আর ড্রেস পিন্দিয়া আইলে আমরা মাইর খাইব, আমরা মাইর খাইব যদি আমরা দোষ করিয়া থাকি। বললা ড্রেস যদি ছাড়ি দেও, মুসলমানের সুরত ছাড়ি দেও গিয়ালে তুমি তাই বেইজ্জত হইবাই, বেহুরমত হইবাই, শর্মিন্দা হইবাই। নিজের ও যে আল্লাহ হাবিবর দাড়ির মধ্যে ব্লেড লাগাই দেয়, দয়াল নবীজি ফরমায় যে ব্যক্তি দাড়ির মধ্যে ব্লেড লাগাইব, হে দাড়ির মধ্যে ব্লেড লাগাইল না, গইয়া কি আমার কলিজার মধ্যে ব্লেড লাগাই দিল গিয়ালে, আমার কলিজার ব্লেড লাগাই দিল গিয়ালে। আল্লাহর হাবিবর মায়া মহব্বত দুরূদ শরীফ সব কিছু, পীর সাহেবের লাগে মায়া, সৈয়দ সাহেবের লাগে কুটুমালা, উরুসের টাকা দেওয়া, সব কিছু আমরা ঠিক আছে, কিন্তু আমরা নবীজির সুন্নত মানতাম না, আমরা নবীজির সুন্নত মানতাম না, আমরা জামাতে নামাজ আদায় করতাম না, আমরা জামাতে নামাজ আদায় করতাম না। ইলা যদি মজবুত অবস্থায় থাকি যাও গিয়ালে তোমার ভাগ্য বড় দুর্ভাগ্য, তুমি হতাশায় মরবাই, তোমার জীবন অন্ধকার হয়ে যাব গিয়ালে। ইলা কোনো পরিবার নাই যে পরিবারও আল্লাহ নবীর সুন্নত নাই, আল্লাহ নবীর তরিকা নাই, আর তোমার পরিবার শান্তি অসম্ভব, ইম্পসিবল পরিবার। ইলা কোনো পরিবার শান্তি হইতে পারে না। আপনি দাড়ি মুখের মধ্যে খালি দাড়ি রাখার কথা কইয়েন না, দাড়ি রাখতা পাঁচ ওয়াক্ত নামাজ গুণ আদায় করতা গিয়ালে আপনার আদত বদলাইতা গিয়া। ওয়াজের মজলিস, খানকার মজলিস, ইসালে সওয়াব, উরুসের মাহফিলের উদ্দেশ্য কিতা? আমরা পূর্বসূরি বুজুর্গ হল যারা আসলা, এরা আলোচনার মাধ্যমে এরা আল্লাহর উদারবন্দর সৈয়দ সাহেব হল যারা আসলা, সৈয়দ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আব্দুল বাকি সাহেব রহমতুল্লাহ আলাইহি, গয়র যারা আসলা, তারা কিতা আসলা? পাও তাকি মাথা পর্যন্ত আল্লাহর নবীর সুন্নত আসলো, চলাফেরা সুন্নত তরিকায় আসলো, মার কথা সুন্নত তরিকায় আসলো, এরা আখলাক সুন্নত তরিকায় আসলো, টাকার প্রমাণ হইয়া থাকলো। আজকে মরার শত বছর পরেও মানুষে তারা ভুলেন না, কারণ তারা আল্লাহর হাবিবরে ভুলছেন না, আল্লাহরে ভুলছেন না, এর কারণে মানুষও তারা ভুলেন না। আল্লাহ এটা মানুষটি তার রিয়াই করে দিতরা। তার তো কত মানুষ আসছে না দুনিয়ায়, কেউ নাম জানেনি, কেউ কেউ জিয়ারত করে না, কিন্তু শত শত হাজার হাজার মানুষে সারাদিন আইয়া ও রোজা আইয়া জিয়ারত করে যাইতা কিতাব লগে। এরা তো মানুষ আসলা, আমরাও তো মানুষ আসলাম, সব মানুষ সমান নাই। আচ্ছা খুব চাই, কোন সাধারণ এক মানুষের লগে যদি মানুষ যদি হিমন্ত বিশ্ব শর্মার লগে কুরআন যায়, তে আপনারা কইবানি যে অমুক সলিমুদ্দিন সলিমুদ্দিনের লগে হিমন্ত বিশ্ব শর্মা গেছে, না হিমন্ত বিশ্ব শর্মার লগে সলিমুদ্দিন গেছে? হ্যাঁ, সলিমুদ্দিন গেছে ওখান কইবা। কিন্তু আল্লাহ কুরআন শরীফে কইতা কিতা, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আত্মির সাথী হল, আত্মি বুঝইনি, হাতি এলিফ্যান্ট, আত্মির সাথী হল কইতা দিলাম মানুষের সাথী, আর মানুষের সাথী হল আত্মি। নাই আল্লাহ কিতা কইতা আত্মির সাথী হল। এর মানে কিতা, এগুলো মানুষ কি, এগুলো মানুষের দেখতে সুরতার মানুষ থাকে, ওলা আমরার মধ্যে কিছু সুরতার মানুষ থাকে, কিন্তু চতুষ্পদ জানোয়ার থেকে আমরা খাস্ততার বাদ হয়ে গেছে। কি আছে, আমরা মানুষের লগে ভালো বিহেভ জানি না, আদর্শ জানি না, মানুষের লগে উন্নত মানের কথাবার্তা কইতাম পারি না, আমরা বাচ্চাই তোরে আখলাক শিখাই না, বাচ্চাই তোরে চরিত্র শিখাই না, আমরা বাচ্চাদের মধ্যে আদর্শ শিক্ষা দেই না। সত্য কথা কোয়ার যে আগে তাইদের কইতে পারবা, নয়াইদের কইতে পারবা না, হস্তলিপি আসতো পাঁচটা লাখ পরিবার মুরব্বী হল আসতো না, হস্তলিপি একটা সদা সর্বদা সত্য কথা বলিবে, কখনো মিথ্যা কথা বলিবে না, ওটা লেখাই জানা নি, ওটা শিখে এখন তো রইছে না। এখন দুনিয়ার যত নাটক আছে স্কুলের মাঝে সব নাটক আই গেছে, এটা উঠে গেছে, এটা উঠে গেছে। এটার মধ্যে মানুষের কাছে ব্রেইনের মধ্যে একটা সেই কথাটা হয়ে থাকলো। আমরা আল্লাহ কোরআন ফরমাইতরা, কিতাব ফরমাইতরা, ও যে মিছা মাত বাচ্চা যে মিছা মাত মাতই, এই এটা মানিস না, লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিছা মাত্রা হলোর উপরে আল্লাহ লানত করে গিয়া। আল্লাহ আল্লাহর দরবার থেকে আইয়া আমরা আদত বদলাইতাম গিয়া, মিছা মাত ছড়াইতাম, হিংসা ছড়াই দিতাম। আমরার মধ্যে সবর আনতাম। সবর যদি আমরার মধ্যে থাকে না, সবর আমরা হারাম হারাম হারে বল, হারাম আর হালাল। হারাম হইল ও বস্তু যেকে ক্ষতি করে, যেকে ক্ষতি করে দুনিয়াতে ক্ষতি করবো, আখিরাতে ক্ষতি করবো, ও নাম হারাম। যেমন একটা সোনাইকে গোলাপ সোনার চেইন পিন্দই নানি, বেটাইতে লাগে সোনার চেইন পিন্দা কিতা, সোনা পিন্দা কিতা লগে হারাম।
সোনার ফিন্দা কিতার লগে হারাম? সোনার ফিন্দা হারাম, বেটাই তোর আর্থিক অবস্থা তোলে দিয়ে যায় গিয়া, এর কারণে সোনা ফিন্দা হারাম। যেদিন ফেরাউন তার জাতির সামনে ফেরা সোনা ফিন্দিয়া বাড়াইছিল, ওই দিন আল্লাহ তারে ধ্বংস করছে। খোদাই দাবি করছে ধ্বংস করছে না, কিন্তু সোনা ফিন্দিয়া মজার মজারখানার কন্ট্রাক্টরি করতো, এই সময় তার আল্লাহ ধ্বংস করছে না। কিতার লগে ও নিচে দিয়ে যায় গিয়া গতিকে। কিছু মানুষ সোনায় আরো বাড়ি দিয়ে উঠে, এগুলো দাদাই হারাম খাইছে, বাপেও হারাম খাইছে, ফুয়ায় আর হারামে চাই দিছে। ও হারাম হারামর কোনটা কি হারাম করে হইছে গিয়ালে, এর কারণে এগুলো চাই দিছে। ওলা যে বস্তু ক্ষতি করে গিয়ালে, সবর না থাকলে কিতা হয়? সবরে কিতা করে? ও যে বউয়ে উতরায় অমুকর বুয়ার বাড়ির বিল্ডিং বানাই দিছ, অমুকর মোটর সাইকেল গাড়ি কিতা দামি দামি খানিয়ে হলতা, তুমি তো কোনো জ্ঞান পারো না। কথা কইয়া কইয়া এগুলো এমন ভাবে প্ররোচনা দিতরায়, দিতে দিতে এই যে হারাম হালাল বাসনা করিয়া বউরে খুশ করবার লগে, বাইরে খুশ করবার লগে, আত্মীয় স্বজনরে খুশ করবার লগে হারাম রাস্তার দিকে গেছে কি, ড্রাগস কারবারও, ট্যাবলেট কারবারও, বিভিন্ন নমুনার অবৈধ কারবারের মধ্যে লিপ্ত হয়ে গেছে গিয়া। মানে কিটা, তার ভিতরে সবর নাই। যদি সবর থাকতো তে আল্লাহ যে পরিমাণ আমার দিছে ওগুলোর উপরে আমি স্যাটিসফাইড থাকলাম, মানে আমি সন্তুষ্ট থাকলাম, মানে আমি হারামের দিকে ধাবিত হইলাম না। বাচ্চারা হারামের দিকে যায় কিতার লগে সবর না থাকার কারণে। সবর না থাকার কারণে মানুষ অহংকারী হয়ে যায়, সবর না থাকার কারণে মানুষ হিংসুক হয়ে যায় কি আনলে এই এক সবরের কারণে। এর কারণে সবরের শব্দের আগে আল্লাহ যখন সবর সম্পর্কে আমরা ওয়াকিবাল করতা, তখন আল্লাহ কোরআন কইতা ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ইন্না শব্দ লাগাই দিছেন। এর আগে কি লাগাইছেন? ওয়ারেন্টি, ব্র্যান্ডেড, একবারে পারফেক্ট বা সর্ব অবস্থায় যারা সবর করবা এরা আল্লাহরে পাইবা। কি আনলে আল্লাহরে হওয়া কি তারা ডাইরেক্ট ধরে যায় না, তুমি হকর উপরে থাকবাই, তুমি শান্তিতে দুনিয়াত বসবাস করবাই। যারা দেখবা কম খাইবা কিন্তু মন শান্তি থাকছে গিয়ালে, বেশ লাগে বেশ লাগে বেশ লাগে, বেশ টেকা আলার ঘুম হয় না, ট্যাবলেট খাইতে খাইতে ঘুম লাগে না ভাই। আর আনার টেকা আলার দেবাই কোনো দরকার নাই, এমনি বুঝে চালালে ঘুম লাগি যায়। ও কিতাব লগে হইছে, বেশ টাকা হইলে হিসাব বেশি দেওয়া লাগবো, হারাম হালালের পার্থক্য করা লাগবো, বিভিন্ন কিছু জকাত দিতরাইনি, ও আরেক মাস হইলে জকাত, ও রোজা মাসা মানুষের জকাত দেই। আমরা জকাতের প্রতি একবারে উদাসীন হয়ে গেছি গিয়া। আল্লাহর ফরজ মনে রাখবা, আল্লাহর ফরজ বিধান যারা নামাজ পড়া, রোজা রাখা, হজ করা, যাকাত দেওয়া, পাঁচটা বিধানের মধ্যে একটা বিধান নিয়ে থাকলো কলিমা জেলা ফরজ, নামাজ জেলা ফরজ, ওলা যাকাত দেওয়া ফরজ। প্রায় মানুষের উপরে যাকাত ফরজ হয়ে গেছে, এটা ফাউল হয়েছে মনে করে, এটা মনে করে একটা লীলা দেওয়া। ও কিছু মানুষ আছে ও তো মেসা লাইন চান্দা দিয়ে তো যাকাত দিলে।
যাকাতের বিধান বুঝে না কি আনলে, মূল ফরজটা কি মানুষ ছুটি যায় কি আনলে। আমরার মধ্যে আল্লাহর নবীর সুন্নত থাকতো, আল্লাহর নবীর আদর্শ থাকতো, আমরা প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত, আমরা বিশ্বাস প্রকৃত আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা কোনো নজদি নাই, আমরা কোনো ওহাবি নাই, আমরা রক্তের মধ্যে ইটা নজদি আকীদা ঢুকছে না গিয়ালে, কিন্তু আমরা আমলটা নষ্ট হয়ে গেছি, আমরা বেআমল হয়ে গেছি। আমরা সময় না হয়ে গেছি না। একবার দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। ও যে কিছু মানুষের একটা মানুষ আছে দেখবা বালা মাতিবার সময় গাইলে থাকে, ও কোনো প্রয়োজন নাই, ও ইতরামি শব্দ এখান মধ্যে করে, ও হুদাম ফাজিল মাত এখান মাতের কি আছে, মানুষের গীবত করে, ও অন্য সমালোচনা করে, আরেকজনের বুড়ি বাপের গীবত করে। এটা মানুষ কিছু আছে না, সব সময় বুড়া চিন্তা ফরর মাথা, ও ফরর মাত থেকে বুড়া চিন্তা থেকে বাঁচিয়া হইলে কিতা করা লাগবো? আপনি কম মাতিবা, কম মাতা আল্লাহ নবীর সুন্নাত, কম মাতা কার সুন্নাত? আল্লাহ নবীর সুন্নাত। মাত কথা কমাই দিবা কি আনলে। আর বুড়া মানুষের সহবত যাইবা না। যে মানুষের ফরর মাত মাতে, মানুষের গীবত করে, ইতরামি মাতে, তার ল্যাঙ্গুয়েজ ঠিক না, জবান ঠিক না, এই মানুষটাকে এই মানুষের দ্বারা যাইবা না। এই মানুষের দ্বারা গেলে কি হইব জানেননি? আপনি গোড়া হওয়ার বাদে আপনার নামাজ পড়তে ভালো লাগতো না, কোরআন শরীফ তিলাওয়াত করতে জানে চাইতো না, বুড়া লাগে, খালি বুড়া লাগে বুদ্ধি এইটা, আর জানে চাইবো বুড়ার দিকে গেলে। এই মানুষটাকে সহবতটা কি আপনি পরিবর্তন, বালা মানুষের সহবত পাইতে না। এই বালা আমলগুলা আপনার পরিবর্তন দিলে দুই মুখে টানিব, আপনি যে দিলকে ফিরাইয়া আনতা। ও যে এক করে মানুষ আছে যেমন খুব বালা করে নিয়ত করলাম আজ থেকে আর নামাজ পড়িব, তিন চার দিন বেলার দিকে পড়ার বাদে নাই, দুই অক্ট নাই, তিন অক্ট ওই নি ছুটি যায় গিয়ে এক আজ থেকে আর কদিন জামাতে নামাজ পড়িব, আখটা জমা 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 ছুটি গেছে গিয়ে জামাত ছুটি গেছে, ও কোন বাদি গেছো তুমি কইতে পারবে না গিয়ালে। ও যে তোমার মধ্যে হাল পয়দা উঠলো, তুমি মাকামও গেছো না, এটা কোন হাল পয়দা হওয়া। ও যে আখটা জানার মধ্যে যে খুব বেশি একটা তৎপরতা সৃষ্টি হয় বালা কামর দিকে, এটারে কইন হাল। আর ইগুর উপরে স্থায়ী থাকাটা কইন মাকাম। তাসাউফি মাত আই গেছে গতিকে কই আর আমি হাল আর মাকামের মধ্যে পার্থক্য হইল, মাকাম স্থায়ী থাকে, হাল স্থায়ী থাকে না, হাল আপ ডাউন করতে থাকে। ও আপ ডাউন করতে করতে এটা স্মরণীয় আপনি বুঝাই দিতে লাগবো কি আনলে। তো আপনার ও যে দিলে বুড়ার দিকে টানে, এগুলোটা কি কিতা করবা? এই মানুষটা কি আপনার শরীর দিবা। আল্লাহ ইলম রে কিতা করছই, মেঘর পানির লগে তুলনা করছে। মেঘর পানি বুঝইনি? আচ্ছা, মেঘর পানি রাস্তার পিছন উপরে পড়লে কিছু বুঝিব নি?
রাস্তার পিছু ফাঁকলি একটা মাটি আছে নানি, ওটা মাটির মাটির উপরে যদি মেঘর পানি পড়ে কিছু ধরেনি, কিছু ধরে না। ড্রেনও পড়লে মেঘর পানি খাই যায়নি। রাস্তার ধারে টাউনের ড্রেন থাকে, এটা যদি মেঘর পানি পড়ে একটু খাই যায়নি, খাই যায় না। মেঘর পানি পাক সাফ, কিন্তু নদীর গাছ পড়ার বাদে কিতা হয়, নাপাক হয়ে যায় গিয়ালে। কিছু জায়গা পড়ার বাদে মেঘর পানি কোনো খামর হয় না, জায়গাও কোনো খামর নাই, বেখামা হয়ে যায়। আর কিছু জায়গা পানি পড়ে, পড়ার বাদে গাছ বৃক্ষ জন্মে, মানুষেও খায়, পশু পক্ষীও খায়, আল্লাহর সৃষ্টি সব কিছু খায়। বলা ইলিম রে আল্লাহ আফামান শারাহাল্লাহু সাদরাহু লিল ইসলাম, আল্লাহ মেঘর পানিরে ইলমের লগে তুলনা করছেন। ওলা কিছু ইলম কিছু মানুষের সিনার মধ্যে, কিছু নামদারি কিছু আলিমর সিনার মধ্যে, কিছু দাজ্জাল নামর আলিমর সিনার মধ্যে, কিছু ফেরাউন নামর আলিম নামর দাজ্জালের সিনার মধ্যে আল্লাহ ইলম দিলাইছেন। সেই ইলম হয়ে গেল নদীর গাড়ার দিলা মেঘর পানি পাক পানি পড়ার বাদে নাপাক হয়ে যায়, সেই ইলমটা হয়ে গেল নাপাক হয়ে যায় গিয়া। কথা খেয়াল করছেন নি? মেঘর পানি পাক নেই, নদী সরকার পড়লে নাপাক হয়ে যায়। ওলা কিছু আলিমর সিনাত আল্লাহর ইলম দেওয়ার বাদে মেঘর পানি পাক দিলে নাপাক হয়ে যায়, ওলা ইলম দাও নাপাক হয়ে যায়। কিছু জায়গার পানি পড়ার বাদে খাবো লাগে না, কিছু মানুষের বাদে ইলম পায়, তারও ফায়দা হয় না, মানুষের ফায়দা করে না। আর কিছু মানুষের সিনার মধ্যে আল্লাহ ইলম দান করে, যারা গাছ বৃক্ষ জন্মে, ওলা কিছু মানুষের সিনার মধ্যে হওয়ার বাদে সেই সিনাটা যখন আল্লাহর নূরে নূরান্বিত হয়ে যায়, এনার্জি লেভেল ফাইভ হান্ড্রেড উপরে যায় গিয়া, তখন মানুষে ফায়দা পায় গিয়া। সেই আল্লাহর ইলমটা আইয়া দাঁড়াইতো গিয়া খান সিনার সৈয়দ আব্দুল বাকি সাহেব রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আব্দুর রহিম সাহেব রহমতুল্লাহ আলাইহি, সৈয়দ আতাউর রহমান সাহেব রহমতুল্লাহ আলাইহি সিনার মধ্যে সেই পবিত্র ইলম আল্লাহ দান করলা, তার নিজে ফায়দা হইছে, মানুষের ফায়দা হইছে গিয়া।
সুবহানাল্লাহ।
কথাটা খেয়াল করছেন নি? ও ইলমটা সিনার মধ্যে সিনা হন ও বর্তন হন বালা বানা দিয়া। এই বর্তনের মধ্যে যদি অহংকারী, গীবত, চুগলখড়ি, দয়াসি, পরশ্রীকাতরতা, মানুষের হিংসা, বদ, কিনা, জিদ, কথা যদি সবটা ভিতরে হারাই দেও, বারে গন্ধ হইলে তিন চার দিন না গোসল করলে, আনা সামনে গোসল করলে গন্ধ এমন শরীরটা কি না, ত্রিশ চল্লিশ বছর হয়ে গেছে, ভিতরের মধ্যে যত নমুনার দুর্গন্ধ আছে, ওখান বালা করে সার দিয়া সারবে সুডা একটা সুডা লাগাইয়া ভিতরের দুর্গন্ধ ছুটাইবা। বারে গামর গন্ধ হয়ে যায় নি, চার পাঁচ দিন হয়ে গেছে গোসল করছো না, শরীরের সুগন্ধ না দুর্গন্ধ হইব। ত্রিশ চল্লিশ বছর ধরিয়া ভিতর দুর্গন্ধ আলা বানাই দিছ। কথা কইলে সময় আল্লাহর মায়ার বান্দার সামনে কথা কইলে তোমার মুখটা কি দুর্গন্ধ বার হয়, তোমার সামনে থেকে আল্লাহর ফেরেশতা হল হয়ে যায় গিয়া। অন্তর হাত সাফ করো। কাদ আফলাহা মান যাক্কাহা, আল্লাহর কাছে ফরমান তোমার অন্তর সফলতা, দিলটা কি দিলের বেমারতা হরাই দিও গিয়া।
কারে কয়? ওই যে পীর সাহেব বলেন, সাহেব বলন, ও সাহেব বনতে জ্ঞান কেটা লাগে? তাসাউফের জ্ঞান। তাসাউফ কারে কয়? তে সাইয়্যিদিনা আব্দুল কাদির জিলানী রাহমাতুল্লাহ আলাইহি খে কররা বড় পীর দস্তগীরে কররা কাদিরিয়া তরিকা যে প্রতিষ্ঠাতা তাই কররা ইলমে তাসাউফের ব্যাখ্যা করতে গিয়া সিররুল আসরারের মধ্যে লেখলা তে মানে কিতা? তওবা। তওবা কিতা? জেনারেল মানুষের একটা তওবা আছে, নামাজ পড়ে না, আস্তাগফিরুল্লাহ, ইন্না তে মানে তওবা। তওবা করার বাদে মানুষ আস্তে আস্তে উপরে মাকাম যায়, সোয়াদ যায়, ওয়াও ওয়াও যায়, ফেও যায় গিয়ালে আমরা দিল থেকে তওবা করতাম, তার বুড়া আমলে সরাইয়া আল্লাহ আমরা বালা আমলের দিকে ধাবিত করতাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।